Hello guys, welcome back to my another blog. আমার অন্য একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো তোমাদের চেলা মাছের সুস্বাদু ঝোল। দেখতে থাকো, খেতে তো দুর্দান্ত হয়, আর একবার রান্না করলে না এত কম উপকরণে দেখবে বারবার খাবে তোমরা। এই দেখো, চেলা মাছ নিয়ে নিয়েছি 4 পিস। ওখানটায় নিয়েছি জিরে বাটা আর একটু সামান্য রাঁধুনি বাটা, হলুদ, লবণ, লঙ্কা বাটা, ফোড়নের জন্য কালো জিরে আর বেগুন টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে মাছে কিন্তু হলুদ লবণ মেখে আমি ফিরে আসছি। দেখো মাছে হলুদ লবণ মাখা হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তাতে কিন্তু তেলও দিয়ে দিয়েছিলাম। এইবার আস্তে করে তেলে মাছ দিয়ে দেব। আমি 2 পিস করে মাছ ভেজে নেব। এই দেখো 2-3 মিনিট বাদে দেখো বন্ধুরা মাছটাকে আস্তে করে উল্টে দিচ্ছি। তো এইভাবেই কিন্তু মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আরও 3 মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। তো উল্টে দিচ্ছি, দেখো অপর পাশটাও কিন্তু আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। আর 2-3 মিনিট ভেজেই মাছটাকে কিন্তু আমরা তুলে নেব। এই দেখো বন্ধুরা, এবারে কিন্তু আমরা মাছগুলোকে দুপাশেই সমান সমান ভাজা হয়েছে তুলে নিচ্ছি। তুলে মাছ ভাজার তেলে দিয়ে দিলাম বেগুন। বেগুনটাকেও কিন্তু ভেজে আমাদের তুলে নিতে হবে, না হলে বেগুন ঝোলে দিলে কিন্তু একেবারেই গলে যাবে। সেজন্য কিন্তু আমি বেগুনগুলো নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। এই মাছের ঝোল এই বেগুন দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এছাড়া সর্ষে বাটা দিয়ে খাওয়া যায়, তবে এটা দিয়ে অসাধারণ লাগে। দেখো বন্ধুরা, বেগুন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এইবারে দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। কালো জিরাটা একটুখানি সেন্ট বেরোতেই দিয়ে দিলাম জিরে আর রাঁধুনি যে বাটা ছিল সেই মশলাটা। এবারে দিয়ে দিচ্ছি ঝালের জন্য লঙ্কা বাটা। যারা যেরকম ঝাল খাবেন সেরকমভাবে লঙ্কাটা ইউজ করবেন। তো দিয়ে খুব ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমাদের মশলা কষানো হয়েছে। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদ। দিয়েও কিন্তু আবারও মশলাটাকে খুব সুন্দর করে আমরা কষে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছাড়ে। মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ বুঝবেন যে মশলাটা কষা হয়নি। এই দেখুন বন্ধুরা, এবারে কিন্তু মশলা কষা হয়ে গেছে। এবার এখানে 1 বাটি মতো ফোটানো জল আমি দিয়ে দিলাম। এই মাছের ঝোল কিন্তু একটু পাতলাই ভালো লাগে। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
এইবারে এখানে আস্তে আস্তে কী দিতে হবে বলুন তো? প্রথমে দিয়ে দেবো মাছ। বেগুনটা কিন্তু একটু পরে দিতে হবে আমাদের। এই দেখুন বন্ধুরা, মাছ দিয়ে দিলাম। একটুখানি ফুটতেই আমি দিয়ে দিলাম উপর থেকে বেগুনগুলো। বেগুনগুলো একটু লাল লাল করে আমি ভেজে নিয়েছি যাতে করে খেতে ভালো লাগে। তো এবার দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর 5 মিনিট ফুটলেই কিন্তু আমি ফিরে এলাম। এই দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গেছে। তা মোটামুটি কিন্তু আমার রান্না করা হয়েই গেছে। এই দেখুন, আবারও একটু নেড়ে চেড়ে আর একটু একটু ঘন করে নেব, মানে একটু শুকিয়ে নেব। ফিরে আসছি 2-3 মিনিট বাদে। 2-3 মিনিট বাদে দেখুন বন্ধুরা, আমার ঝোলটা কিন্তু একটুখানি শুকিয়ে গেছে। আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট, শুধু সার্ভ করার পালা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। দেখতে যতটা সুন্দর হয়েছে না বন্ধুরা, এই মাছের ঝোল থাকলে আর কোনো আইটেম আপনাদের লাগবেই না, এতটা সুস্বাদু হয়। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর আমার রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ একবার আমার রেসিপি ফলো করে রান্নাটা করে দেখুন, দেখবেন আবারও খেতে ইচ্ছে করবে। প্লিজ আমার চ্যানেলকে আরও এগিয়ে যেতে সাহায্য করুন, আরও বেশি করে লিঙ্ক সবার কাছে শেয়ার করে সাবস্ক্রাইব করতে বলুন, কমেন্ট করুন। ধন্যবাদ।